পুজো চলে এসছে, আমার হাজার ব্যস্ততা। তার মধ্যে দেখো বরমশাই সকাল সকাল ঘুম থেকে উঠে খাসির মাংস নিয়ে এসে বলছে আমাকে কিন্তু স্পাইসি করে আজকে খাসির মাংস রান্না করে খাওয়াতে হবে, সাথে বাসমতি চালের ভাত। আমার আবার বাসমতি চালের ভাত এগুলো বেশি ভালো লাগে না, আমার ঘরের চালের ভাতই বেশি ভালো লাগে। কি করব বলো, বরের আবদার বলে কথা, ফেলতে তো পারি না, তাই আর কি রান্না করে দিলাম। এই দেখো আমার কিন্তু হয়ে গেছে রান্না প্রায়। আর আমি কষা মাংস রেখেছি, আমার বর বলেছে সে কষা মাংস খাবে, তার জন্য রেখেছি। কিন্তু সে এই যে কাজে ব্যস্ত হয়ে গেল, তার আর ওই গরম কষা মাংস খাওয়া হলো না। সে বলেছে এখন ভাত খাওয়ার সময় খাবে, কারণ তার এখন এতটা গরম লেগেছে, সে এখন খাসি মাংস মানে কষা মাংসটা খেতে পারবে না। মাঝে মাঝে কী যে আবদার করে না আমার বরটা, আমাকে অনেক কিছু বানিয়ে খাওয়াতে হয়। আমাকে বলে আমি নাকি এখন অনেক কিছুই বানিয়ে খাওয়াই না, আমি নাকি প্রথম প্রথম অনেক কিছু বানিয়ে খাওয়াতাম, অনেক কিছু বলতে অনেক কিছুই খাওয়াতাম, কিন্তু এখন নাকি কিছুই খাওয়াই না বানিয়ে। ধুর, ভাল লাগে না, খেলেই কত কিছু সমস্যা হয়, সেজন্য আমি আর এত কিছু বানাই না এখন। আমি অনেক কিছু বানাতে পারি কিন্তু বানাই না। আর এদিকে দেখো আমি কিন্তু খাসির মাংসের তেল খুব একটা বেশি খাই না, তাই একটা দুটো নিয়েছি। আর আমার বর খেতে ভালোবাসে, সব থেকে বেশি ভালোবাসে আমার শাশুড়ি খাসির মাংস দিয়ে খেতেই। দেখো আমার শাশুড়ি খাচ্ছে কোথায়।
কি দিয়ে ভাত খাওয়া হচ্ছে গো?
মাংস দিয়ে।
কিসের মাংস?
খাসি।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
খাও।